জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুন সৃষ্টির রহস্য কি? জ্যোতির্লিঙ্গ হল সর্বোচ্চ অখণ্ড সত্য, যাতে শিব আংশিকভাবে আবির্ভূত হন। জ্যোতির্লিঙ্গ মন্দিরগুলো যেখানেই গড়ে উঠেছে, সেখানে শিব উজ্জ্বল আলোর অগ্নিময় রূপ লিঙ্গরূপে আবির্ভূত হয়েছিলেন। জ্যোতির্লিঙ্গের বারোটি লিঙ্গকে পবিত্রতম বলে গণ্য করা হয়। প্রতিটি জ্যোতির্লিঙ্গের পৃথক পৃথক নাম রয়েছে। এগুলোকে শিবের বিভিন্ন রূপভেদ মনে করা হয়। প্রত্যেক মন্দিরেই শিবলিঙ্গ শিবের অনন্ত প্রকৃতির প্রতীক, আদি ও অন্তহীন স্তম্ভের প্রতিনিধিত্ব করে। জ্যোতির্লিঙ্গগুলোর ইতিহাস এবং তাৎপর্য শিবপুরাণ এবং অন্যান্য হিন্দু ধর্মগ্রন্থে বিস্তারিতভাবে বর্ণিত আছে। প্রতিটি জ্যোতির্লিঙ্গের সঙ্গে একটি নির্দিষ্ট কিংবদন্তি বা গল্প রয়েছে, যা শিবের মাহাত্ম্য তুলে ধরে। উদাহরণস্বরূপ, কাশী বিশ্বনাথ মন্দির বারাণসীর প্রাচীনতম এবং পবিত্রতম স্থানগুলির মধ্যে একটি, যা মহাবিশ্বের শাসক হিসাবে পরিচিত। জ্যোতির্লিঙ্গগুলির পূজা এবং দর্শনের মাধ্যমে ভক্তরা শিবের কৃপা লাভ করেন এবং আধ্যাত্মিক উন্নতির পথ খুঁজে পান, এমনটাই চিরাচরিত বিশ্বাস। এই জ্যোতির্লিঙ্গের নাম মল্লিকার্জুন হল কেন? পৌরাণিক কাহিনী অনুসারে সতীর অপর নাম হল মল্লিকা, আর অর্জুন শব্দের অর্থ উজ্জ্বল, জাজ্জল্যমান, সদা অথবা রূপালী। অর্থাৎ শিবের জ্যোতির্লিঙ্গের এমনই ছিল। সতীর দেহত্যাগের পর তার শরীরের গ্রীবার খণ্ড অংশ এখানে পতিত হয়ে পীঠস্থান তৈরি করে এবং শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রকাশও এখানেই হয়। সেই থেকেই এই জ্যোতির্লিঙ্গের নামকরণ হয় মল্লিকার্জুন। মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ, যা শ্রীশৈলম মন্দির নামেও পরিচিত, ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের শ্রীশৈলমে কৃষ্ণা নদীর তীরে নাল্লামালা পাহাড়ের ওপরে অবস্থিত একটি বিখ্যাত শিব মন্দির। এই মন্দিরের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম এবং হিন্দু ধর্মের শৈব ও শাক্ত উভয় সম্প্রদায়ের কাছেই এটি একটি পবিত্র স্থান।
মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ হল গুরুত্বপূর্ণ তীর্থস্থান এবং শিব ও পার্বতীর মিলনস্থল হিসাবে বিবেচিত হয়। এখানে শিব মল্লিকার্জুন এবং পার্বতী ভ্রমরাম্ভা বা ভ্রামরী রূপে পূজিত হন। ভ্রামরী হল মৌমাছির দেবী, যা দেবী পার্বতী বা সতীর একটি রূপ। এই রূপে তিনি অরণ্যাসুর নামক রাক্ষস বধ করেছিলেন।